অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। আলহামদুলিল্লাহ, অবশেষে জিতে গেলাম। শুক্রিয়া আল্লাহর কাছে যে এই ম্যাচ জিতে গেছি, এই সিরিজটা জিতে গেছি। সবচেয়ে ভালো লাগতেছে তাসকিনের বোলিং দেখা, তানজিম হাসান তানজিম হাসান সাকিবের বোলিং দেখা, শেখ মাহিদির বোলিং দেখা। আলহামদুলিল্লাহ, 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 যথেষ্ট ভালো খেলছো তোমরা সবাই। আর দ্বিতীয় কথা হয়েছে ভাই, আজকে যদি শামীম পাটোয়ারি আর সে মেহেদী হাসান মিরাজ যদি এরকম পারফরমেন্সটা না করতো, তাহলে আজকে যে কী হইতো, একশো তিরিশ রানের টার্গেট দিয়া আবার সাতাশ রানে ম্যাচটা জিতে ফেলা, বিগ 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 মোমেন্ট ভাই, বিগ মোমেন্ট। কি বলবো, আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে যে এই ম্যাচও জিতে গেছি। তো একটা আছে শেষ থার্ড ম্যাচ, দেখি উপর আল্লাহ কী রাখে কপালে, জানি না। সবচেয়ে বড় জিনিস হয়েছে যে Shamim Patwari, what a batting, what a batting, nice batting, nice movement R nice batting ভাই, কী বলবো, ওর কথা না বললেই নয়। সেই খেলছে, সেই কি বলবো, ভাষা প্রকাশ করতে গেছি ওর ব্যাটিংটা যে আমি কী বলবো। যাক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে ম্যাচটা জিতে গেছি আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয় কথা হচ্ছে মেহেদী হাসান মিরাজ, আফিফের জায়গায় মেহেদী মিরাজ আসছে। সবাই যে জায়গায় সিঙ্গেল নেওয়া নিতে ব্যস্ত, মেহেদী হাসান মিরাজ একটু সাটায় খেলার চেষ্টা করছে। যাক, মোটামুটি খারাপ কেন, অনেক যথেষ্ট পরিমাণ ভালো খেলছে, যথেষ্ট পরিমাণ ভালো খেলছে। আর ওর সাথে যদি শামীম পাটোয়ারি এই রানটা না করতো, মনে হয় না এই পর্যায়ে আসতাম, মনে হয় হান্ড্রেডের নিচেই প্যাকেট। যাক, সবশেষ উপরওয়ালা রাখছে আমাদের কপালে সিরিজটা। বিগ ম্যাচ, বিগ ম্যাচ ভাই, কী বলবো, এই এই রানও যে ম্যাচ জিতা যায় ওয়েস্ট ইন্ডিজের মতো প্লেয়ার, যা বিগেস্ট বিগেস্ট প্লেয়ার, টি টোয়েন্টির রাজা যাদেরকে বলা হয়, তাদের মাটিতে যায় এই রানে তাদেরকে এমন করে প্যাকেট করা। অবশ্য বোলিং পিচ ছিল অনেকটা মিরপুরের মতোই, অনেকটা ভালো বল করছে এবং অল ক্রেডিট বোলিং, মানে অল বোলিং, মানে বাংলাদেশের সবাই ভালো বল করছে। তাসকিন, তানজিম হাসান সাকিব, শেখ মাহেদি, অবশ্য মেহেদী হাসান মিরাজ একটা ওভার করছে, খারাপ না, অনেক ভালো বল করছে, অনেক ভালো বল করছে। তবে একটা ব্যাড নিউজ হচ্ছে, একটা সবচেয়ে দুঃখজনক একটা বিষয় হচ্ছে যে সৌম্য সরকারের ইনজুরি। স্লিপে অনেক গতি সম্পূর্ণ একটা বল আসছিল, তার হাতে এসে লাগছে, মেবি আঙ্গুলের আগায় লাগছে। ও হসপিটাল যাইতে, হসপিটাল নিয়ে গেছে অবশ্য। তো সবাই সৌম্য সরকারের জন্য দোয়া করবেন। আর থার্ড ম্যাচ দেখি ইনশাল্লাহ যদি কপালে থাকে আলহামদুলিল্লাহ জিতবো। তো ওভারঅল সব কিছুই ভালো ছিল। T twenty match, T twenty সিরিজটা জিতে ফেললাম। তবে ওয়ান ডে তো হোয়াইট ওয়াশ হইলাম, তো টি টোয়েন্টি যদি আবার জিততে পারি তো ওদেরকে আবার রিটার্ন ব্যাকে দিলাম। যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন বাংলাদেশ টিমের জন্য, এইভাবে যেন জিতে, নেক্সট ম্যাচগুলো যেন এইভাবেই খেলে যায়। মানে একটু ভালো গেলে এত প্রেশার নিয়ে ভাই, মানে খুব প্রেশার ছিলাম ফার্স্ট টি টোয়েন্টি ম্যাচটা আর সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচটা খুব প্রেশার ছিলাম। প্রথম টি টোয়েন্টি ম্যাচটা রভম্যান পাওয়েল যেভাবে মার শুরু করছে, এক পর্যায়ে বলছিলাম যে ম্যাচ শেষ, মানে ও ম্যাচ জিতে ফেলতেছে। পরে সেকেন্ড ম্যাচ আইসা রস্টন চেস ও যেভাবে মারা শুরু করছিল, ও আরেকটা প্লেয়ার হাসান মাহমুদ, ও ভাই খুব ট্যালেন্টফুল বোলিং করছে, ও মানে খুব মাথা খাড়ায় খাড়ায় বল করছে, অনেক ভালো বল করছে। অবশ্য বাংলাদেশে যেগুলো পেসার এখন রানিং চলতেছে অনেক ভালো বল করতেছে ভাই, না মানে কি বলবো, প্রশংসা না করে পারা যায় না, অনেক ভালো বল করতেছে। যাক ওভারঅল সব কিছুই টিম এনভায়রনমেন্ট সব কিছুই ভালো ছিল, সবার মানে ইয়াতেই জিতছে আর কি। অল অল ক্রিকেটার ক্রেডিট মানে জিতাটার পিছনে। তো যাক আলহামদুলিল্লাহ জিতে গেলাম, সবাই দোয়া করেন বাংলাদেশ টিমের জন্য। এ পর্যন্তই। আর থার্ড ম্যাচ দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। টাটা, দোয়া করুন বাংলাদেশের দেখার, বাংলাদেশ ক্রিকেটের জন্য।